ইটনা মিঠামইন অষ্টগ্রাম অল ওয়েদার সড়ক। এই রোডে ঢুকলেই অটো স্পিড পেয়ে যায়। ও সেরা। ও what a view. গ্রামগুলো দেখছেন, একদম বাড়িঘরগুলো বিচ্ছিন্ন, একদম উপর। অষ্টগ্রাম, এই সেই নেভাল ডেস্ট্রয়ার। আসসালামু আলাইকুম, this is unorthodox traveller. আমরা আছি এখন ইটনা মিঠামইন অষ্টগ্রাম সড়কের 0 পয়েন্টে। এখানকার আইকনিক, বিকেলবেলা প্রচুর লোকজন এখানে ঘুরতে আসে। দেখেন কত লোকের ভিড়। হ্যাঁ, বাচ্চারা খেলাধুলায় মাতছে, ঘোড়ায় ঘুরতে পারতেছে। এ বল আসিস না। পিছনে ইটনা রোড, আর এটা হলো অষ্টগ্রামের রোড। ইটনা মিঠামইন অষ্টগ্রাম হাওড়। যেদিকে তাকাই শুধু পানি আর পানি। মিঠামইন থেকে অষ্টগ্রামের রোডে 2024 সালের বা 23 সালের আপনার পয়লা বৈশাখে কালার করে ভাই আসেন। আর এটার সেফটি হিসেবে আরো অতিরিক্ত একটা লেয়ার দিছে, যেন পানির যে স্রোত এসে রোডটাকে ক্ষতিগ্রস্ত না করে। হাওড়বাসীর জন্য খুব চমৎকার একটা উপহার ছিল। আর হাওড়বাসী তো উপকৃত হচ্ছেই, সাথে আমরা যারা এই যে বেড়াইতে আসতে পারতেছি, আমাদের কাছেও মনে হয় যে বাংলাদেশের আইকনিক একটা রোড এটা। এত সুন্দর একটা রোড, আর পানিতে ভরা থাকলে আরো ভালো লাগে, স্পেশালি দুই সাইডটা তখন পানি থই থই অবস্থা। আর ওই যে দেখেন জেলেরা মাছ ধরতেছে, এখানকার মানুষের জীবনটাই এরকম। এই এখন মনে করেন প্রচুর পরিমাণ পানি, ওরা এখন মাছ দিয়ে ওদের জীবন ধারণ করে, মানে মাছ কিনে, মাছ ধরে, মাছ বিক্রি করে। আর শীতের সময় কিন্তু এই যে পানি দেখতেছেন, এগুলো কিন্তু ক্ষেত একেবারে শুকায় যায়, তখন প্রডিউস হয় হলো ধান। এবং if I am not wrong, যে এই হাওর অঞ্চলই বাংলাদেশের 1/4 বা 1/3 ধান সাপ্লাই দেয়। তো মাঝে মাঝে দুঃখ যে দেখা যাচ্ছে ধান পাকার মৌসুমে ঝড় বা অতিবৃষ্টির কারণে, বা স্পেশালি এখানে পানিটা তো আসে আপনার ওই এমনি বৃষ্টির পানি, তো বিভিন্ন নদী বেয়ে এবং ওই যে সুনামগঞ্জের ইন্ডিয়ার পানিটা নেমে, ইন্ডিয়ার পাহাড়গুলোর পানি নেমে ওই ঢলে এদিকে পানি চলে আসে, নিম্নভূমি আমাদের। আর আলপনা দেখছেন তো কি সুন্দর।
তবে এটা নিয়ে বিতর্ক আছে, কারণ এই আলপনার যে পরিমাণ রং ব্যবহৃত হয় ওই রংটা পরবর্তীতে আপনার কি বলে পানির সাথে মিশে যাওয়ার একটা উপক্রম হয়েছিল এবং অনেক রং মিশছেও, যেটা জলজ পরিবেশের জন্য, ইকোসিস্টেমের জন্য ক্ষতিকর। আর ওই যে ডিস্ট্রিবিউশন লাইন গেছে। আর তাছাড়া চলাচল করার জন্য এই এলাকায় টুরিস্টরা চলাচল করার জন্য যেমন আপনার বিভিন্ন জায়গা থেকে ওই যে লাখাই, লাখাই থেকে অষ্টগ্রাম অথবা আপনার বালিখোলা বা নিকলি থেকে মিঠামইন, এই অঞ্চল থেকে লোকজন আসে ট্রলারে করে। এদিকে এসে অটো বা এই যে ধরনের বলেরো বা জ্যাকও বলে অনেকে, বা আপনার হায়েস্ট নিয়ে ঘোরা যায়, জিপ গাড়িও আছে খুব সম্ভবত। অসাধারণ সুন্দর, অসাধারণ। আর এখানে তো মোটামুটি বলা যায় যে দিনের আলোর সাথে সাথে পানির কালারও চেঞ্জ হইতে থাকে।